নমস্কার বন্ধুরা, devjani dip চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে 4:30। এই যে নিয়ে ব্যাগ নিয়ে বসে পড়েছিলাম, এখন বসে পড়েছি বাসে। তোমার সেখান থেকে তোমার হাওড়া এসেছি, হাওড়া থেকে হাওড়ায় এবার বাস ধরেছি, তোমার যাব পূর্ব মেদিনীপুর, তার জন্য বাস ধরে নিয়েছি। এই যে এটা হচ্ছে তোমার কাঁথি, একটু দেখালাম। আর ওইদিকে দেখো প্যান্ডেল হচ্ছে, খেয়াল করলে দেখতে পাবে প্যান্ডেল। কাঁথিতে চলে এসেছি অনেকটা। আর এখানে মুড়ি খাচ্ছি আর একটু পাঁপড়, মানে কি পাঁপড় না কি বলে ওটা বিক্রি করছিল, ওটা খাচ্ছি। আর কেক আছে, এগুলোই খাচ্ছিলাম, ঠিক আছে। আমরা পৌঁছেছি কখন সেটা তোমাদেরকে বলছি। সেই সকাল সকাল বেরিয়েছি, খিদে কিন্তু বড্ড পেয়েছিল, ঠিক আছে। আর এখানে চলো আমরা এগরার কাছে চলে এসেছি। দেখো মাঠ, চারিদিকে শুধু মাঠ মাঠ, কি সুন্দর লাগছে। কতদিন দেখিনি এই পরিবেশ, সত্যি খুব অপূর্ব। নিজের চোখে দেখা আর মোবাইলে দেখা সম্পূর্ণ আলাদা। এই প্রকৃতিটা দেখার জন্য আমি মানে আকুল বেকুল হয়ে পড়েছিলাম, যেটা বলতে পারো। খুব আনন্দ হচ্ছে, মনের ভিতরেও একটা ফিলিং হচ্ছে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। বাড়ি চলে এসেছি। এই যে আমাদের শ্বশুর বাড়ি, মাটির বাড়ি, তিনতলা, ঠিক আছে। তো আজকের জন্য এইটুকু, হ্যাঁ, বেশি সেরকম শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে অনেক টায়ার্ড হয়ে গেছি। এসছি কিন্তু তোমার 12:30 হয়ে গেছে, সেই সকাল 4টা থেকে বেরিয়েছিলাম, জানো তো। তো পরে আবার কথা হবে। বিকালে চলে এসেছি, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, অনেকটা মানে পরিশ্রম হয়েছিল, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। চলে এসেছি ঝাড়ু দিতে। আর এত বড় বাড়ি ঝাড়ু দিতে আমার কোমরটা কিন্তু বেঁকে গেছে। প্রায় 6 মাস হয়ে গেল আমি আসিনি দেশের বাড়িতে, এসেই সমস্ত কাজকর্ম সব কিছু একা হাতেই করতে হচ্ছে। আর এখানে তোমার দেখো আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি আর তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখো এত বড় বাড়ি, আরও আছে বাকি, তোমাদেরকে একটু একটু দেখাচ্ছি, ঠিক আছে। এখন তো মানে রোদ নেই তো অন্ধকার অন্ধকার লাগছে। আর এই উনুনে আমি রান্না করি, এসে কিন্তু রান্না করেছি দুপুরে, রান্না করে খেয়েছি। আর এখানে দেখো এদিকে, হ্যাঁ এদিকে দেখেছো এত বড় বারান্দা, তোমরা দেখেছো তিনতলা এত বড় বাড়ি। আর এটা হচ্ছে থোড়। আমাদের চারিদিকে শুধু কলা গাছ, কলা গাছ, আরও অনেক গাছ আছে, হলুদের গাছ, অনেক গাছ আছে, তোমাদেরকে দেখাবো কালকে। আজকে যেটা তোমাদেরকে দেখাচ্ছি ওটা একটু দেখে নাও। এই হচ্ছে আমাদের ঘর দুটো রুম আছে, ঠিক আছে। এটা আমার আর আমার জায়ের। জায়েরা এখানে থাকে না, এই যে ব্যাগ পাটা সব রেখে দিয়েছি। আর দেখো ছেলেরা এখানে ঘুমাচ্ছে, তারা ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি একটু কাজ করে নিলাম। জ্বালানি আনার আছে, আর এদের উপরে কাভার দিয়ে দিয়েছে, মাটি পড়বে, মাটির ঘর তো উপর থেকে মাটি পড়ে। আর এই আলমারিটা এইভাবে কাভার দিয়ে রেখে দিয়েছি।
আর দুয়ারে দেখাচ্ছি। তো এক্ষুনি না একটা জিনিস আনতে গিয়েছিলাম, আজকে অনেক বছর পর খাচ্ছি এটা কিন্তু। তোমরা কে কে খেয়েছো একটু কমেন্ট করে বলতে একদম ভুলবে না, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি। আর বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ, আর বৃষ্টির দিনে এগুলো হয়, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি। চারিদিকে শুধু জল জল, এক্ষুনি বৃষ্টি যা হয়ে গেল। তারপরে এই দেখো, আমরা এই আমাদের ভাষায় ছাতু বলি, তোমাদের ভাষায় মশরুম বলো। এটা খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। এখানে হয়েছিল বালি যেখানে হয় তো এগুলোই সেখানে হয়। তো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন মেখে নিয়েছি। আর নুন মাখার পর একেবারে আমার আধ গামলা মতন জল বেরিয়েছে, মানে প্রচুর বেরিয়েছে, 3 বাটি কমসে কম জল বেরিয়েছে, ভাবতে পারো? এইটুকু পুচকে পুচকে মশরুমে এত জল। আর এমনি বাজারে যে মশরুম থাকে আমার মনে হয় ওখান থেকে এই মশরুমটা খেতে কিন্তু আরও স্বাদ, মানে টেস্টটা যারা খেয়েছে তারা কিন্তু জানে টেস্টটা কত সুন্দর, কত ইয়ামি। আর এখানে সন্ধ্যাবেলা চলে এসেছি, রান্না যে করছি তোমরা দেখছো। আর মশরুমের একটা তরকারি করব, ঠিক আছে? আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই মশরুমে বেশি করে পেঁয়াজ দিলে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর 6 মাসের পর উনুনে রান্না করছি, আজকে নাজেহাল অবস্থা। রুটি তো আমার সঙ্গে আমার হচ্ছিলই না, অনেক মোটা মোটা করে ফেলেছি। 6 মাস পরে রান্না করছি উনুনে, ভাবতে পারো? আর এখানে সন্ধ্যাবেলা খেতে বসে গেছি। তো আজকের জন্য।